এই খাতাটা দেখতে পাচ্ছেন, এটা হলো পনেরো হাজার টাকা। আর অথচ যারা বলেন যে একশো টাকার কম্বল একটা গাদ দিয়া যে বরিশালের মানুষ খেতার গাঠি, ফোলামই বরিশাল্লা মরে চিনলা না, বরিশাল্লা মানুষ খেতা গাদ দিয়ে এমনি ঘুমামু টের পাইবা না। আমাদের বরিশালের মানুষের অনেকে খেতার গাঠি বলেন যে আমরা নাকি খেতার গাঠি, বাট আজকে আপনাদেরকে এমন বাহারি বাহারি কিছু খাতা দেখামু, মানে খাতা খেতা। এই খাতাগুলো এর আগে কেউ হয়তো দেখেন নাই। এই যে আমার হাতে যে খাতাটা দেখছেন না, এটা আমার এক বড় ভাইয়ের ওয়াইফ বানাইছে। বিশেষ করে যারা ছোট ছোট বাচ্চাদেরকে এই সমস্ত বাহারি ডিজাইনের খুব সুন্দর হাতে কত সুন্দর করে এই খাতাটা করছে। এটার দাম কত আছে?
এগারোশো টাকা,
মাত্র এগারোশো টাকা। এত সুন্দর খাতা, সুন্দর। দেখেন, এটা হয়তো শহরে মানুষ পাঁচ হাজার টাকা হলেও কিনে নিয়ে যাবো, বাচ্চাদেরকে রাখার জন্য, বিভিন্ন জায়গায় নেওয়ার জন্য অনেক সুন্দর। এই খাতাগুলো কিভাবে বানাই তাও আমি একটু দেখাই। এই যে এটা খুব সুন্দর করে ডিজাইন করে রাখছে। এই ডিজাইনটা করতে কত টাকা নিছেন ভাবি?
ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা দিয়ে এত বড় খাতা একটা ডিজাইন করে দিছেন। যারা এই সুন্দর সুন্দর খাতাগুলো ডিজাইন করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কিংবা যোগাযোগ করার জন্য আপনাদেরকে নাম্বার দেব। মাত্র ছয়শো টাকা দিয়ে কত সুন্দর একটা এত বড় একটা খাতা, এটা পনেরো গজ কাপড়ের ভিতরে মাত্র ছয়শো টাকা দিয়ে ডিজাইন করে দিছে।
পনেরো গজ,
তাহলে বুঝেন এটা করতে আপনার কতদিন লাগছে? যে
চার দিন।
চার দিনে মাত্র ছয়শো টাকা, একদিনে দেড়শো টাকা করি আপনার বাদ খরচ উঠবো। আমার বাবি এখন স্টাডি করে, তার বিএসসি ফাইনাল ইয়ার। যারা এই সমস্ত নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনের এই খাতাগুলা কিনতে চান কিংবা ডিজাইন করে নিতে চান, সেলাই করে ফুল কমপ্লিট খাতা নিতে চান, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এখন দেখাবো কিছু বাচ্চা কালেকশন। খাতা হচ্ছে আমাদের পুরো বরিশাল ভোলাতে, মানে ওই যে ঠান্ডা ঠান্ডা পড়লে, শীত পড়লে খাতা গাদ দিয়ে ঘুমাই।
বড়দেরও ডিজাইন করা যায়,
এটার দাম আছে কত?
পনেরোশো টাকা।
আমার হাতে যে এই খাতাটা দেখতে পাচ্ছেন এটা বাচ্চাদেরকে রাখার জন্য। তো এই খাতাটার দাম হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো।
বাইরের এই ডিজাইনটা দেখেন, হাতে একটু মিহি করে একদম এমব্রয়ডারি করে,
দেখেন হাতে এমন, এটা কি সম্পূর্ণ হাতে করছেন?
হাতে হাতে আমার ধরে দেখেন।
আচ্ছা, এর আগে কখনো এত সুন্দর ডিজাইনের হাতে খাতা আপনারা দেখছেন কিনা আমি জানি না। তো এটা আমাদের শাকিল ভাইয়ের ওয়াইফ করে, মাত্র পনেরোশো টাকা দিয়ে এত সুন্দর ডিজাইনের খাতা আপনারা পেয়ে যাবেন। আমরা আরো কিছু খাতা আপনাদেরকে দেখাই আজকে। এটার দাম কত?
আমাদের খাতার হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য কালেকশন আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে যোগাযোগের জন্য নাম্বার দিব। সব হাতে এত সুন্দর ডিজাইন, বাহ চমৎকার।
হুম,
সব এগুলো আপনার ডিজাইন করা।
হ্যাঁ, এটা আমার
এটার দামও কি পনেরোশো টাকা?
এটা কম, বারোশো।
আচ্ছা, বারোশো টাকা দিয়ে সুন্দর খাতা। এগুলো কতদিনই করছেন আপনি? ইয়ার একটা কাজ করতে কতদিন লাগে?
এটা আমার মাই করছে, আমি একটু লাইন করে দিচ্ছি, মায়া সেলাইছে। বারোশো টাকা করে এগুলো।
আচ্ছা, এই খাতাটার দাম হচ্ছে বারোশো টাকা, বাট এই খাতাটা রেডি করতে কাপড় এনে ডিজাইন করে সেলাই করতে কতদিন লেগেছে আপনার টোটাল একবারে ফুল কমপ্লিট? এক মাস মাত্র।
সাংসারিক কাজ করে তো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, যারা বিশেষ করে মহিলা উদ্যোক্তা আছে তারা সংসারের কাজ করার পরে তার ফাঁকে যেই অতিরিক্ত সময়টা থাকে সেটা আননেসেসারি ভাবে মোবাইল টিপে নষ্ট না করে তারা এই যে সুন্দর সুন্দর বাহারি ডিজাইনের খাতাগুলা রেডি করেন। এটা হচ্ছে আমাদের শাকিল পাউটারির ওয়াইফে, উনি যে এত সুন্দর সুন্দর কাজ জানে এর আগে তো আমরা জানতামও না। যারা এই সুন্দর সুন্দর একেবারে হাতের কাজ করা, খুব, এটা পনেরোশো টাকা না?
এটা কিন্তু পনেরোশো টাকা। হুম, এটা ফুলগুলি দেখেন।
যারা এই ধরনের খাতাগুলো নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা এখানে নাম্বার দিয়ে দিব। দেখেন অসংখ্য ডিজাইন আছে এবং কালার আছে। কেউ যদি মনে করেন আপনাদের পছন্দের কোনো ডিজাইন আছে এবং পছন্দের কোনো কাপড় দিয়ে আপনারা ডিজাইন করে ওনার কাছ থেকে হাতের কাজ করে এভাবে নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমরা এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। যার যার এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হাতের কাজ করা খাতা নিতে চান তারা যোগাযোগ করবেন এই নাম্বারে। ফোলামুই বরিশাল্লা মরে চিনো না, টাকা দিয়ে এমনি ঘুমামু টের পাইবা না।